শ্রীকৃষ্ণ কেন মুকুটে ময়ূরের পালক ধারণ করেন? আসুন সবাই জেনে নিন। পৃথিবীতে অনেক প্রাণী আছে যারা শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, তেমনি পশু পাখিও আছে অসংখ্য মানুষের মাঝে। এই রকম একটি পাখির মধ্যে ছিল ময়ূর। সেই সুন্দর ছোট্ট ময়ূরটি ছিল ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। সেই ময়ূর ভগবানের ভক্তিতে মগ্ন থাকতে পছন্দ করত। একদিন সেই ময়ূর উড়তে উড়তে গোকুলে পৌঁছে শ্রীকৃষ্ণের বাড়ির বাইরে গিয়ে দাঁড়ালেন। সেই ময়ূরটি শ্রীকৃষ্ণকে এক ঝলক দেখতে চেয়েছিল এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চেয়েছিল। প্রতিদিন সে শ্রীকৃষ্ণের বাড়ির সামনে যেত এবং একটি করে গান গাইত। প্রতিদিনই শ্রীকৃষ্ণের বাড়ির সামনে গিয়ে বসে তার অভ্যাস হয়ে গেছে। Krishna প্রতিদিন বের হতেন, কিন্তু কি হলো, যেদিন ময়ূরকে সে দেখতে পান না। ময়ূর প্রতিদিন স্তব গাইত, কিন্তু শ্রীকৃষ্ণ তার স্তব উপেক্ষা করতেন। এখন সেই ময়ূর খুব দুঃখ কষ্ট পেল। সে ভাবত, প্রভু কেন তাকে অবহেলা করছেন? সে কত বড় ভুল করেছে যার জন্য প্রভু তার ওপর অসন্তুষ্ট হয়েছে। এখন পুরো এক বছর কেটে গেছে, কিন্তু এখনও শ্রীকৃষ্ণ ময়ূরের স্তবে সাড়া দেননি। অবশেষে একদিন ক্লান্ত হয়ে ময়ূর জোরে জোরে কাঁদতে লাগলো। তার কান্নার আওয়াজ কেউ শুনতে পেল না। সেই সময় সেখান থেকে এক ময়না পাখি উড়ে যাচ্ছিল। সে দেখল ময়ূর জোরে কাঁদছে। ময়ূরের কাছে জিজ্ঞাসা করলো, কি হয়েছে ভাই, তুমি কেন কাঁদছো? ময়ূর বলল, এখন কি বলবো দিদি, আসলে আমি খুব দুঃখিত। আজ আমার এখানে আসার এক বছর হয়ে গেল, কিন্তু শ্রীকৃষ্ণ একবারের জন্যেও আমার দিকে ফিরে তাকায়নি। জানি না কি ভুল করেছি। ময়না বলল, ভাই, তুমি কোনো ভুল করনি। আমি জানি তুমি খুব দুঃখিত। আমার মনে হয় একমাত্র রাধারানীই পারে তোমার দুঃখ দূর করতে। আমি তোমাকে রাধারানীর বাড়িতে নিয়ে যাব। তারপর ময়ূর আর ময়না রওনা দিল রাধারানীর কাছে। ময়ূর ও ময়না রাধারানীর বাড়িতে পৌঁছালো। আসার পর ময়ূর শ্রীকৃষ্ণের স্তব গাইল আর ময়না রাধারানীর জন্য গান গেয়েছিল, শ্রী রাধে রাধে রাধে। রাধারানী কৃষ্ণের স্তব শোনার সাথে সাথে তিনি ছুটে আসেন। রাধারানী ময়ূরকে হাতে তুলে নেন। তিনি ময়ূরকে আদর করতে লাগলেন। রাধারানী জিজ্ঞেস করলেন, ময়ূর, তুমি খুব সুন্দর গান গেয়েছো, তুমি কোথায় বাস করো আর আমার বাড়ির সামনে গান গাওয়ার কারণ কি? ময়ূর বলল, রাধারানী, আমি শ্রীকৃষ্ণের ভক্ত। আমি এক বছর ধরে শ্রীকৃষ্ণের ভজন গাইছি, কিন্তু তিনি আমাকে একবারও দেখেনি। এমনকি যখন আমি তৃষ্ণার্ত ছিলাম, তিনি আমাকে পান করার জন্য জলও দেয়নি।
এই কথা বলার সাথে সাথে ময়ূর আবার কাঁদতে লাগলো। রাধারানী বললেন, প্রিয় ময়ূর, কেঁদো না। তুমি শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চাও, তবে তোমার উচিত শ্রীকৃষ্ণের স্তবের পরিবর্তে রাধারানীর স্তব গাওয়ার চেষ্টা করা। এই কথা শুনে হয়তো শ্রীকৃষ্ণ নিজেই তোমার কাছে আসবেন। ময়ূর ও ময়না রাধারানীর কথাকে সঠিক বলে মেনে নিল। এবার সে উড়ে গেল গোকুলের দিকে। গোকুলে পৌঁছে আবার শ্রীকৃষ্ণের বাড়ির দিকে ফিরল ময়ূর। কিন্তু এবার কৃষ্ণর ভজন গাওয়ার বদলে ময়ূর গাইল রাধারানীর ভজন। রাধারানীর স্তব শ্রীকৃষ্ণের কানে পৌঁছাতেই শ্রীকৃষ্ণ ছুটে এলেন বাইরে। বেরিয়ে আসতেই তিনি ময়ূরকে হাতে তুলে নিল। আদর করে জিজ্ঞাসা করলেন, ময়ূর, তুমি কোথা থেকে এসেছো? তুমি কি বারসানা গ্রাম থেকে এসেছো যে রাধারানীর এত সুন্দর গান গাইছো? ময়ূর বলল, হে ভগবান, আমি শুধু গোকুল গ্রামের। আমি গত এক বছর ধরে আপনার জায়গায় আসছি, কিন্তু আপনি আমার দিকে একবারও তাকাননি, এমনকি আপনি আমাকে কখনো জলও খেতে দেননি। শ্রীকৃষ্ণ বললেন, প্রিয় ময়ূর, তুমি একদম ঠিক বলেছ যে আমি তোমার তৃষ্ণা মেটাতে জলদান করিনি, আর এর জন্যে আমিও পাপের অংশীদার। কিন্তু তুমি একজন গুণী আত্মা, তোমার সবচেয়ে বড় পুণ্য তুমি রাধারানীর নাম নিয়েছ। এই ধার্মিক কাজের জন্য তুমি আজ থেকে চিরতরে আমার হৃদয়ে স্থির হয়ে গিয়েছ। আজ থেকে তোমার জায়গা হবে আমার মাথায়। তারপর কৃষ্ণজি একটি পড়ে যাওয়া ময়ূরের পালক তুলে তার মুকুটে রাখলেন। ঠিক সেই দিন থেকেই আজ অবধি আমরা সবাই ময়ূরের পালককে অত্যন্ত পবিত্র বলে মনে করি। এইভাবেই শ্রীকৃষ্ণ তার মুকুটে ময়ূরের পালককে ধারণ করেছিল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শুভ কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।